হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সেটা তোমরা বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো এবার আমার ঈদটা কেমন কাটছে তোমরা তো আগের ভিডিওতে দেখছো, শেয়ার করছে তোমার ভাইয়া আমার ঈদ কীরকম কাটছে। ঈদ কি আমার কোনো বিশেষ দিনই বিশেষ দিন থাকে না, কারণ যার পৃথিবীতে বাবা নাই সে বোঝে একমাত্র তার বেদনা। তো তোমাদের ঈদ কীরকম কাটলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, ভালোবাসবা। ঈদ চলে গেছে, আজকে ঈদের পঞ্চম দিন, তো চলে আসলাম বাগ্নির বাসায়। এটা আমার ভালোবাসার বিয়ান, পান খাইতেছে, পান বানাইতেছে। আসার সাথে সাথে আমাকে এত বড় একটা নেহারির হাড্ডি দিয়া বসায় দিছে যে এটা খান আপনি, এটা খাইলে দাঁতে চাপায় জোর হইব। আমার শ্বশুর শাশুড়ি আমার বড় আপু সবাই বসে রয়েছে, আর এখানে আমার বাবাটা কত মজা করতেছে। এই কতদিন তো বাসা থেকে বেরোতেই পারে না, ঈদ কি জিনিস আমরা বলতে পারি না। সবাই একসাথে থাকলে, সবার ভালোবাসা থাকলে অন্য অন্য নর্মাল দিনও ঈদের মতো খুশি লাগে, ঈদের খুশির চেয়ে বেশি খুশি হয়। আর বছরে আমাদের মুসলিমদের দুইটা ঈদ, ওই বিশেষ দিনগুলোও কেমন জানি হয়ে যায় বিশেষ কারো কথা মনে হইলে। তো দেখতে দেখতে আমরা ঘুরতে আসছি এই জায়গায় আটতলা, আমাদের এই ডেমরা কলেজ। তো কে কে চিনো কমেন্টে জানাবা। আর তোমরা একটু আশেপাশের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। একটু প্লিজ সবাই সময় নিয়ে দেখো। আমার দুঃখের দিনে আমার যে ফ্রেন্ডগুলো আমাকে এত সাপোর্ট করে, এত ভালোবাসা দেয়, সব সময় তো আমার কষ্টের দিনগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে ভাবলাম যে না, আমার জীবনের ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো এই জায়গায় এসেছি, এই জায়গায় ফটোশ্যুট চলতেছে, রিলস ভিডিও বানানো হইতেছে। তো প্লিজ আমার বাচ্চাটাকে সবাই মাশাআল্লাহ বলে যাও। আমার সোনা বাবাটা অসুস্থ ছিল, এ জায়গায় বাবা ছেলে একটু ফটোশ্যুট করতেছে, রিলস ভিডিও বানাইতেছে। সব সময় তো বাসার ভিতরের ভিডিও দেই, তো আজকে বাহিরে যেহেতু বেরোইছি ভাবলাম যে বাহিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু প্লিজ জানাবা। আমি খুবই অসুস্থ, তারপরও মনের জোরে, মানুষ বলে না যে মনের জোরে নাকি সব অসম্ভবকে সম্ভব করা যায়, এই মনের জোরে আর কি এতটুকু আজকে। তো তোমরা প্লিজ আজকের বয়সটা আমার একটু মানায় নাও কষ্ট করে, আর সবাই বেশি বেশি দোয়া করবা যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
আমার বেবি ভালো থাকে,
আর আমার বেবির জন্য সবাই দোয়া করবা।
আমার বেবি।
এখানে ভিডিও শুট চলতেছে, এই যে ক্যামেরাম্যান আমার বাগনি। তো তোমরা এই ভিডিওগুলো দেখবা আর বলবা কমেন্টে কেমন হয়েছে।
প্রথমবার যাকে হারিয়েছি।
আমাদের টিকটক আইডি তোমরা যারা এখনো পাও নাই, নবী তাহমিনা কাপেল দিয়ে সার্চ দিবা, টিকটকে পাওয়া যাইবা। আর ভিডিওগুলো দেখবা, প্লিজ কমেন্টে জানাবা কেমন হয়েছে। আজকের ভিডিও তো এই পর্যন্ত, দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে, এখন বিদায়ের পালা। সবাইকে জানাই ঈদ মোবারক, বাই বাই, টাটা।